সম্মানিত সুধি আমি আপনাদের খেদমতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নির্ধারণ করেছি বিষয়টি হলো কেন মানুষকে আল্লাহ তালা শ্রেষ্ঠ করলেন আপনাদের বিষয়টা বুঝতে হবে কেন আমাদেরকে আপনি আমি আমরা সবাই আমাদেরকে কেন আল্লাহ তালা শ্রেষ্ঠ করলেন কি আছে আমাদের মধ্যে এমন কি ক্যাটাগরি এমন রয়েছে যে কেন আল্লাহ তালা আমাদেরকে শ্রেষ্ঠ করে পৃথিবীতে পাঠালেন কি রহস্য কি উদ্দেশ্য আমরা কেমন শ্রেষ্ঠ হতে পারবো কি এমন কোয়ালিটি কোয়ান্টিটি আমার রব আমার আল্লা হওয়া তেলা দিয়েছেন আজকে আমরা সরাসরি দৃষ্টি দৃষ্টিভঙ্গি থেকে সে কথাগুলো জানবার চেষ্টা করবো সম্মানিত ইনশা আল্লাহ সম্মানিত সুধী আল্লা সুবাহানাহাতলা কোরআনুল আজিমের মধ্যে বলেছেন ওয়ালাকাদ কদকরমনা বানী আদম আমি বানী আদমকে সম্মানিত করেছি শ্রেষ্ঠত্বের যে মানদণ্ড এটা আমি বনি আদমকে দিয়েছি আমরা জানি এই পৃথিবীতে হাজারো মাখলুকাত রয়েছে আল্লাহর সৃষ্টি আল্লাহ তালা সৃষ্টি করেছেন তৈরি করেছেন পৃথিবীতে পাঠিয়েছেন এই সকল সৃষ্টিজীবীর মধ্যে একটা প্রাণীকে আল্লাহ তালা একটা শ্রেষ্ঠত্বের মানদণ্ডে আনার সিদ্ধান্ত নিয়েছেন কত প্রাণী আপনি আমি দেখি কোন প্রাণী এমন আছে আপনার আমার থেকে দৃষ্টি শক্তিতে সে বেশি আগানো কোনো প্রাণী এমন আছে সে আমার থেকে দৌড়ে আগানো আমি তার সাথে দৌড়ে পারি না আছে কি না এমন কথা বলেন আছে কোন প্রাণী এমন আছে আমার থেকে শারীরিক ভাবে অনেক বিশাল অধিকারী আমার হের মতো দশজন মানুষকে একত্রিত করলে তার একটা প্রাণীর সমান হবে এমন প্রাণী আছে না নাই আছে হাতি রয়েছে জিরাফ রয়েছে এমন বড় বড় প্রাণী রয়েছে আমাদের মতো পাঁচ সাতজন দশজন মানুষকে একত্রিত করলে তাহলে শারীরিক সুঠামোগত দিক থেকেও আমাদের থেকে আরো বড় রয়েছে দৌড়ের দিক থেকে রয়েছে দৃষ্টিভঙ্গির দৃষ্টিকে রয়েছে আমাদের দৃষ্টি আমরা শুধুমাত্র দিনের আলো সূর্যের আলোতে দেখি রাত্রিবেলায় যখন চাঁদের রাত থাকে সামান্যতম দেখি অল্প অল্প দেখি যে আলোয় আমরা লিখতে পারি না পড়তে পারি না ঠিক মতো চোখে দেখি না ঠিক না বলেন কিন্তু এমন অসংখ্য প্রাণী রয়েছে দিনে যেমন দেখে রাত্রে সমানভাবে দেখে ঠিক আছে কথা এমন প্রাণীর নাম বলতে পারবেন দু একটা যেমন কুকুর বিড়াল বাঘ শিয়াল আমরা যেগুলো দেখি রাত্রি বিচরণ করে তালে দেখে দিনে যেমন দেখে রাতেও তেমন দেখে কোনো কমতি নাই এই শক্তি দিয়েছেন কে তো আমরা আমাদেরকে আল্লাহ তালা যে কোয়ালিটি দিয়েছেন এই যদি একটা একটা করে আলাদা আলাদা আমরা দেখি তাহলে দেখা যাবে যে আমার থেকে দৃষ্টিভঙ্গিতে কোনোটা আগানো হাতের শক্তিতে কোনোটা আগানো পায়ের শক্তিতে আগানো ব্রেনের শক্তিতে আগানো এক একজন এক এক দিক থেকে আগানো কিন্তু সব মিলিয়ে সার্কুলেশন করলে দেখা যাবে যে আমাদেরকে আল্লাহ তালা এই মানব সম্পদ একটি শারীরিক দেহের মধ্যে আমার আল্লাহ দিয়েছেন অন্য কোনো প্রাণের মধ্যে তা দেননি আল্লাহ নিজেই ঘোষণা করেছেন ওলা আদমকে করে সর্বোচ্চ সীমায় আসীন করে আমি মানুষকে পৃথিবীতে পাঠিয়েছি সুবাহ আল্লাহ অনায়াল্লা বলেছেন আমি মানুষকে পৃথিবীতে খলিফার যেই রূপ আকৃতি এটা দিয়ে আমি পাঠিয়েছি প্রিয় সুধি তাহলে আমরা শুরুতেই যে কথাটা জানতে চাই এই হাজারো মাখলুকাতের মধ্যে আল্লাহ তাআলা সিদ্ধান্ত গ্রহণ করে মানুষকেই এই পৃথিবীর শ্রেষ্ঠ প্রাণীর আসনে আসীন করলেন আমরা সকলে মন থেকে বলছি আলহামদুলিল্লাহ আর যারা জোরে বলছে আলহামদুলিল্লাহ সম্মানিত সুদীপ আমরা যে এমন মানুষ একজন মানুষের ভিতরে যখন রুহ থাকবে মানুষটি যেমন মর্যাদা সম্পন্ন যেমন গুরুত্ব সম্পন্ন শরীর থেকে রুহটা চলে গেলেও মানুষের গুরুত্ব কবরে যাওয়া পর্যন্ত কবরে রাখা পর্যন্ত কমে না জীবনী থেকে বলছি একদিন তিনি সাহাবে আজমাইনদেরকে নিয়ে বসে আছেন এমন সময় এক ইয়াহুদির লাশ রাস্তা দিয়ে ক্রস করে এদিক থেকে অন্যদিকে যাচ্ছে দয়াল নবী দেখে আস্তে করে দাঁড়িয়ে গেলেন তিনি সম্মান জানালেন সাহাবা আসমান জানতে চাইলেন ইয়া আল্লাহ ইয়া হাবিবাল্লাহ যার লাশ দেখে আপনি দাঁড়িয়ে সম্মান জানালেন তিনি কোন মুসলমানের লাশ নয় তিনি একজন ইয়াহুদির লাশ একজন ইয়াহুদির লাশ দেখে আপনি সম্মানের দাঁড়িয়ে গেলেন কেন করলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন একজন মানুষের মর্যাদা রয়েছে ইজ্জত রয়েছে সম্মান রয়েছে জীবদ্দশায় মানুষকে যেভাবে সম্মান ইজ্জত করতে হয় করার পরেও কবরস্থ করা পর্যন্ত কবরে দাফন করা পর্যন্ত একজন মানুষের সাথে সমান দেখাতে হয় তাজিম তার মানে একজন মুসলমানের লাশ না একজন ইয়াহুদির লাশ দেখেও আল্লাহ রসুল সম্মান জানালেন প্রিয় সুধী আপনারা লক্ষ্য করলে দেখবেন যে আমাদের বাংলাদেশেও কিছুদিন আগে কিছু মানুষকে ফাঁসি দেওয়া হয়েছিল ঠিক কেনা বলেন ফাঁসি আপনি দিতে পারেন তার ওপর আর আপনার কাছে শনাক্ত হলে দিতে পারেন সেটা ন্যায় অন্যায় সেটা নির্ধারণ করবেন না ল পরকালে আপনি এই দুনিয়ায় ফাঁসি দিয়ে শেষ করলেন ভালো কথা কিন্তু ফাঁসির কাজটা ঝুলানোর পরে কোনো মানুষের নাক কেটে দিতে পারবেন না কান কেটে দিতে পারবেন না চক্ষু উল্টে দিতে পারবেন না জায়েজ নেই কথা মনে থাকবে একজন মানুষের লাশ যাচ্ছে গাড়িতে করে আপনি জোতা নিক্ষেপ করবেন সেটা রাষ্ট্রীয় আইনে জায়েজ নাই বৈধ না সঠিক না এমনকি শরীয়ত ভঙ্গিতেও এটা চরম একটি অন্যায় বলে না আউযুবিল্লাহ মনে থাকবে তো একজন মানুষ ইন্তেকাল করার পরে আমি যদি মরে যাই আমার রুহ চলে গেল হিসাব কিতাব যা কিছু আছে রুহের সাথে বোঝা যাবে কিন্তু আমার দেহটাকে এখানে শোয়া দেওয়া হবে বলা হবে এটা অমুকের লাশ এই লাশের সাথে জানলা সুন্দরভাবে হয় হাত পা সোজা করে দেয়া হবে তাজিম করতে হবে লাশ যখন ধরবে তখন একজনে কোলে করে ধরবে না বরং কয়েকজনে মিলে সম্মান ও ইজ্জতের সাথে তলে হাত দিয়ে যাতে করে আমার লাশটা কষ্ট না পায় সেভাবেই তারা ব্যবস্থা করবে শুধু তাই নয় গোসল করানোর সময় কবরস্থ করার সময়ও দুইজন না পারলে তিনজনে ধরবে তবুও লাশকে কায়দ করা যাবে না এক পাশ করা যাবে না উঁচু নিচু করা যাবে না যথাযথভাবে সম্মান এবং ইজ্জত দিয়ে তাকে দাফন করতে হবে দাফনের আগে একজন মানুষের লাশকে যখন কবরে রাখার পূর্বে জানাজার ব্যবস্থা করা হয় হলো শেষ দোয়া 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 একজন মতো শেষবারের করে এখন আমরা বিদায় জানাবো এই সময় এসেও এটা করা হয়নি জানাজার লাশ পিছনে থাকবে সবাই সামনে পশ্চিম দিকে ফিরে নামাজ পড়বে সেটা নয় বরং লাশ যেটার উদ্দেশ্যে আজকে নামাজ পড়া হবে লাশটা দিতে হবে সামনে আপনারা বলেন লাশকে সামনে রাখা হয় না পিছনে যেটা বলেন কোথায় লাশকে সামনে রাখতে হবে ডান পাশেও নয় বাম পাশেও নয় একেবারে সামনে রাখতে হবে ইমাম লাশের বরাবর পিছনে দাঁড়াবেন তার বরাবর মধ্যখানে পিছনে আস্তে আস্তে করে কাতার বৃদ্ধি হতে থাকবে তার মানে হলো মানুষ ইন্তেকাল করার পরেও তার গোসলের সময় জানাদার সময় কবরে রাখার সময় সর্বোচ্চ সম্মান এবং শ্রদ্ধা দিতে হবে কারণ হলো আমার আল্লাহ বলেছেন ওয়ালা কয়েদে বানি আদম আমি বানি আদমকে পৃথিবীর বুকে সর্বোচ্চ সম্মানিত আসনে আসীন করে দিয়েছি সুবহানাল্লাহ আপনাকে খুশি না বেজার না বেজার আমাদেরকে কত সম্মানিত আল্লাহ তালা করেছেন কত প্রাণী আপনি দেখবেন এক এক প্রাণী এক এক দিকে চৌকশ পালনেওয়ালা শারীরিক ভাবে দৌড়ের দিক থেকে দৃষ্টির দিক থেকে ধরার দিক থেকে পালায়নের দিক থেকে চালাকির দিক থেকে কিন্তু মানুষকে আপনি যেমনই দেখেন না কেন সব কোয়ালিটি একসাথে করলে যত প্রাণী আপনি দেখবেন সব প্রাণীকে করলে সব কিছুর মধ্যে যা দেয়া হয়েছে সব থেকে বেশি দেওয়া হয়েছে মানুষের মধ্যে বলিস আল্লাহ আল্লাহ বলছেন মানুষকে আমি অত্যন্ত আদর করে সোহাগ দিয়ে মায়া করে নিজ হাতে তৈরি করেছি লাকদ ফি করেছিউদ্দিনের মধ্যে কয়েকটা কসম করে আল্লাহ

যেটাকে কাসির কাসরত ব্যবহার করা হয় অধিক বোঝানো হয় বেশি বোঝানো হয় যেটার পরে আর কোনো তাহকিকের সিগা ব্যবহৃত হয় না এমন একটা শব্দ আল্লাহ তালা ইউজ করেছেন পরেন সুবাহ আল্লাহ